বন্দরনগরী চট্টগ্রামের লাভলেইন এলাকায় নির্মাণাধীন দেয়াল ধসে দুই শ্রমিক প্রাণ হারিয়েছেন। পুলিশ জানিয়েছে, সকালে একটি গোডাউনের সীমানা প্রাচীর হঠাৎই ধসে পড়ে। এতে চাপা পড়ে মারা যান ৩০ বছর বয়সী সালাউদ্দিন নামে এক শ্রমিক। গুরুতর আহত আরেক শ্রমিকের মৃত্যু হয় হাসপাতালে। স্থানীয়দের অভিযোগ, ভবনটির চারদিকে দেয়াল যেভাবে নির্মাণ করার কথা ছিল সেভাবে হয়নি। শুধু ইট আর সিমেন্ট দিয়ে পিলার নির্মাণ করা হচ্ছিল, ব্যবহার করা হয়নি কোনো রড, যার কারণেই এই দুর্ঘটনা বলেও জানান স্থানীয়রা। পরে ফায়ার সার্ভিস ও পুলিশ মরদেহ উদ্ধার করে।
ওয়ালটা যেটা করছে এটা একদম নর্মাল, হারা কোনো নিচ থেকে গাঁথনি নিয়ে পিলার করেন নাই, লম্বা বিম করছে, বিমের উপরে শুধু বালি গুল্লা দিয়ে ইট লাগাই দিয়েছে,
এখন যে আমরা আছি এটা পুরোটাই রিক্সি জোনে, নিচে লিন্টার দেওয়া ছাড়া আর কোনো কিছু এখানে করার নাই।
হারা কোনো পিলার নাই।